আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আজকের এই ভিডিওতে আলোচনা করব যে এই প্রচণ্ড গরমে শুধু শরীর নয়, চোখও ভীষণভাবে প্রভাবিত হয়। চোখ জ্বালা, লাল হয়ে যাওয়া, ইনফেকশন বা কনজাংটিভাইটিস, প্রতিদিনই এমন রোগ বাড়ছে। আজ আমি বলবো গরমে চোখের যত্নের দশটি কার্যকরী উপায়, যেগুলো অনুসরণ করলে আপনি এবং আপনার পরিবার চোখের সমস্যা থেকে নিরাপদ থাকবেন। আমি ডাক্তার শাহজামাল, আর আপনি দেখছেন শাহজামাল অফিসিয়াল স্বাস্থ্য টিপস, স্বাস্থ্য নিয়ে সহজ ও বিজ্ঞানসম্মত আলোচনা। উপায় নম্বর এক, ঠান্ডা পানি দিয়ে চোখ ধুতে থাকুন দিনে তিন চারবার। রোদ থেকে ফিরে চোখে ঠান্ডা পানি ছিটিয়ে দিন, এতে চোখ শীতল থাকবে এবং ধুলোবালি ধুয়ে যাবে। উপায় নম্বর দুই, রোদে বের হলে ইউভি সুরক্ষাযুক্ত সানগ্লাস পরুন। রোদে অতিবেগুনি রশ্মি চোখের কোষের ক্ষতি করে এবং ইনফ্লেমেশন বাড়ায়। ইউভি সুরক্ষা না থাকলে সানগ্লাস পরার উপকার হয় না। উপায় নম্বর তিন, চোখে হাত দেওয়া বন্ধ করুন। বাইরের জীবাণু হাতের মাধ্যমে চোখে পৌঁছে সংক্রমণ ঘটায়, তাই বারবার চোখে হাত না দেওয়াই নিরাপদ। উপায় নম্বর চার, কনজাংটিভাইটিস হলে আলাদা তোয়ালে ব্যবহার করুন। চোখের ইনফেকশন খুব দ্রুত ছড়ায়। আক্রান্ত কেউ হলে তার রুমাল, বালিশ, তোয়ালে আলাদা ব্যবহার করুন। উপায় নম্বর পাঁচ, ধুলাবালি ও ঘামের সংস্পর্শে চোখ পরিষ্কার করুন। ধুলাবালিতে অ্যালার্জি হয়, ঘামে জীবাণু জন্মায়, তাই চোখে ঘাম পড়লে মুছে ঠান্ডা পানি দিন। উপায় নম্বর ছয়, শসা, ঠান্ডা চা ব্যাগ চোখে দশ মিনিট রাখুন। চোখ বন্ধ অবস্থায় শসা ও টি ব্যাগ চোখের নিচের ফোলাভাব, ক্লান্তি ও হালকা জ্বালা কমাতে খুব কার্যকর। উপায় নম্বর সাত, মোবাইল, টিভি ও স্ক্রিন টাইম কমান। দীর্ঘ সময় স্ক্রিনে তাকিয়ে থাকলে চোখ শুকিয়ে যায় ও ক্লান্ত হয়। প্রতি বিশ মিনিটে বিশ সেকেন্ড বিশ ফুট দূরে তাকান, এটা একটা নিয়ম। উপায় নম্বর আট, পানি ও হাইড্রেশন বাড়ান। ডিহাইড্রেশন চোখ শুকিয়ে ফেলে, ফলে চুলকানি, জ্বালা ও ইনফ্লেমেশন হয়। দিনে অন্তত তিন লিটার পানি পান করুন। উপায় নম্বর নয়, ভুল প্রসাধনী বা আই মেকআপ এড়িয়ে চলুন। চোখে ভুল কাজল বা মেকআপ ব্যবহারে অ্যালার্জি হতে পারে, বিশেষ করে গরমে ঘামার কারণে। প্রয়োজনে মেডিকেল গ্রেড প্রসাধনী ব্যবহার করুন। উপায় নম্বর দশ, চোখে সমস্যা হলে নিজের মতে ড্রপ নেবেন না।
সাধারণ চোখের ড্রপেও স্টেরয়েড থাকতে পারে। নিজে না বুঝে ড্রপ ব্যবহার করলে ক্ষতি হতে পারে, বরং ডাক্তার দেখিয়ে সঠিক চিকিৎসা নিন। এই দশটি চোখের যত্নের নিয়ম যদি মেনে চলেন তাহলে গরমেও চোখ থাকবে নিরাপদ, ঠান্ডা ও আরামদায়ক। সবচেয়ে উপকারী কোন উপায়টি আপনার কাছে ভালো লেগেছে নিচে কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং ডাক্তারি পরামর্শ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি।